আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, শুক্রবার মানে তো পোলাও করা লাগবে, করতে হবে, কারণ অনেক দিন থেকে রান্না বান্না কিছুতে মন বসে না। তারপরও যে চিন্তা করলাম না, খাওয়াও লাগবে, রান্নাও করা লাগবে, সবই লাগবে। দেশের পরিস্থিতি দেখি মনটা খুবই খারাপ। সবাই সবার জায়গা থেকে দেশের জন্য দোয়া করবেন, সব পোলাপাইনের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে রক্ষা করে, হেফাজতে রাখে। এই তো দেখেন পোলাও করব আর হাঁস রান্না করব, তার জন্য মশলাটা কষানো দিয়ে দিলাম। মশলা কষানো হলে আমি এখানে হাঁসটা ধুয়ে কাটে কুটে নিয়ে রাখলাম, দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো পোলাওর চালে পানিটা দিয়ে, এই তো দেখেন আমি এখানে পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে একটু পানি দিয়ে মশলাটাকে আমি আরও একটু কষায় নেব। আর এখানে দেখেন হাঁসটাকে আমি ধুয়ে কাটে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম।